নমস্কার, Dhakar meye kolkatay চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন এপিসোডের সাথে। আজ বানাচ্ছি সপ্তপুরি পিঠা। এটা বানাতেও বেশ মজা লাগে আর স্বাদ তো দারুণ। এটা ওপর থেকে ক্রিস্পি আর ভেতরটা রসালো। শুধুমাত্র নারকেল আর ময়দা দিয়েই এটা বানিয়ে ফেলা যায়। যেহেতু এই পিঠাটা সাতটা পুরি বা লুচি দিয়ে বানানো হয়, তাই এর নাম সপ্তপুরি। খুবই লোভনীয় হয় দেখতে। চলুন কথা না বাড়িয়ে তাহলে দেখে নিচ্ছি আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই পিঠার ভেতরে পুরটা আমি বানিয়ে নেব। এই জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ নারকেল কোড়া আর হাফ কাপের একটু কম আখের গুড়। তবে আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় ব্যবহার করলে পিঠাটা দেখতে বেশি ভালো লাগে। মিডিয়াম টু লো ফ্লেমে এখন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি এবং গুড়টাকে আমি গলিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু কিছুতেই হাই করা যাবে না, তাহলে গুড়টা নিচে লেগে যাবে আর এই পুরের স্বাদটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। যেহেতু গুড়, তাই নিচে লেগে যাবার একটা সম্ভাবনা থাকে। ভালো মতো সব মিশিয়ে নিয়েছি। দেখুন পুরটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচ গুঁড়ো। ভালো করে সব মিশিয়ে নেব। ব্যাস, পুরটা এখন রেডি হয়ে গেল। এটাকে আমি ঠান্ডা করে নেব। সপ্তপুরি পিঠা বানানোর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম 2 কাপ ময়দা। আপনারা আটা দিয়েও করতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 4 চা চামচ গলানো ঘি আর হাফ চা চামচ সন্দক লবণ। আপনারা প্লেন লবণও ব্যবহার করতে পারেন। ভালো করে এখন সব কিছু আমি মেখে নেব। এই ময়ান দেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। একটু জোরে চেপে চেপে মাখতে হবে। ময়ানটা ভালো হলে তবেই কিন্তু পিঠার ওপরটা ক্রিস্পি হবে। দেখুন এভাবে জোরে চেপে ধরতেই সুন্দর মুঠো করা যাচ্ছে। যদি মনে হয় ভালোভাবে মুঠো করা যাচ্ছে না, তখন বুঝতে হবে এতে ঘি কম হয়েছে, আর একটু ঘি এর মধ্যে দিয়ে নেবেন। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে আমি একটা ডো বানাবো। একবারে জল দেবেন না, অল্প অল্প করে মেখে দেখে নেবেন। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার একদম শক্তও কিন্তু হবে না। ডোটা মাখা হয়ে গেছে। দেখুন খুব বেশি নরমও হয়নি, আবার কিন্তু শক্তও হয়নি। এখন এটাকে আমি ঢেকে 10 থেকে 15 মিনিট রেখে দেব।
15 মিনিট হয়ে গেছে। দেখুন ডোটা কিন্তু আগের চেয়ে অনেকটাই নরম হয়েছে। আরেকবার হালকা হাতে মথে নিচ্ছি। 1 কাপ আটা বা ময়দা থেকে কিন্তু একটা পিঠা হবে। আমি 2 কাপ নিয়েছি, তাই দুটো পিঠা হবে। এজন্য প্রথমে ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। এবার প্রতিটা ভাগে 7টা করে লেচি কাটব। দুটো বড় লেচি কাটবো আর 5টা একটু ছোট লেচি কাটবো। দুটো পিঠার জন্য 4টে বড় লেচি আর 10টা ছোট লেচি আমি কেটে নিয়েছি। এদিকে একটা ছোট বোলের মধ্যে 2 চা চামচ আটা বা ময়দা অল্প জল দিয়ে গুলে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এটা আঠার কাজ করবে। এখন অল্প ময়দা দিয়ে বড় লেচিগুলো থেকে আমি দুটো বড় লুচি বেলে নেব আর ছোট গোলা থেকে আমি 5টা ছোট লুচি বেলে নেব। এখন আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি। দেখুন এটা বড় লুচি আর এটা ছোট লুচি। চারদিকে কিন্তু প্রায় এক করের মতো ছোট আছে। প্রথম পিঠা বানানোর জন্য দুটো বড় লুচি আর 5টা ছোট লুচি বানানো হয়ে গেছে। এখন দেখুন কিভাবে আমি লেয়ার দিচ্ছি। প্রথমে বড় একটা লুচি বিছিয়ে নিলাম। এবার এর মাঝখানটাতে নারকেলের যে পুরটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব বেশি পুর দেবেন না, কারণ 7টা লেয়ার হবে কিন্তু। এবারে যে আটা বা ময়দার যে ঘোল বা আঠাটা বানিয়েছিলাম সেটা এই পুরের চারদিকে দিয়ে দিচ্ছি। এবার ছোট একটা লুচি নিয়ে এই পুরটাকে আমি চাপা দিয়ে দিলাম আর চারদিকটা ভালো করে চেপে দিচ্ছি যাতে বেরিয়ে না আসে। আর হাত দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি ওপর থেকে হালকা হাতে, যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। হয়ে গেল একটা লেয়ার। এবার এই ছোট লুচির উপরে আবারও আমি নারকেলের পুর দিয়ে দিচ্ছি। তারপর চারদিকে আবারও আঠা লাগিয়ে দিলাম। আরেকটা ছোট লুচি দিয়ে এই পুরটাকে ঢাকা দিয়ে দিলাম আর ওপর থেকে হালকা হাতে চাপ দিয়ে দিচ্ছি যাতে হাওয়া বেরিয়ে যায়। আর চারদিকটা এভাবে চেপে চেপে আমি এর মুখটা বন্ধ করে দিচ্ছি। দ্বিতীয় লেয়ার হয়ে গেল। আবারও একইভাবে পুর দেব আর ছোট লুচি দিয়ে চাপা দেব। ছোট 5টা লুচি দিয়ে এভাবে লেয়ার করার পর আবারও কিছুটা উপরে পুর দিয়ে চারদিকে আঠা লাগিয়ে দিচ্ছি। আর যে বড় লুচি আরেকটা করেছিলাম, এবারে সবার উপরে সেই বড় লুচিটা দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেব। যেহেতু এভাবে লেয়ার করতে করতে একটু উঁচু হয়ে গেছে, তাই সবশেষে বড় লুচিটাকেই দিতে হবে।
একইভাবে ওপর দিয়ে একটু চাপ দিয়ে দিলাম যাতে হাওয়া বেরিয়ে যায়। আর এভাবে টেনে টেনে আমি মুখটাকে সম্পূর্ণ ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। দেখতে ভালো লাগার জন্য চারদিকটা এভাবে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রকমের একটা ডিজাইন করে দেবেন। সেটাতে অসুবিধা থাকলেও একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে চেপে চেপে চারদিকটা বন্ধ করে দেবেন, তাতে সুন্দর একটা ডিজাইন চলে আসবে। যেহেতু ডিপ ফ্রাই হবে তাই কড়াইতে অনেকটা সাদা তেল আমি গরম বসিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবারে খুবই সাবধানে পিঠাটা আমি ছেড়ে দিচ্ছি। পিঠাটা ছাড়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে এবং পুরো পিঠাটাই লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে ভেতরের লুচি বা পুরিগুলো কিন্তু কাঁচা থেকে যাবে। আর আরেকটা চামচের বা হাতার সাহায্যে আমি এভাবে তুলে তুলে ওপর দিয়ে গরম তেল দিয়ে দিচ্ছি। এতে করে নিচের দিক দিয়ে যেমন পিঠাটা ভাজা হতে থাকবে, ওপর দিক দিয়েও সমানভাবেই ভাজা হতে থাকবে। নিচের দিকটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে খুব সাবধানে আমি উল্টে দিচ্ছি। পিঠাটা কিন্তু যথেষ্ট ভারী, আপনারা নিজেরা বানালে বুঝতে পারবেন, তাই খুব সাবধানে এটাকে নাড়াচাড়া করতে হবে। এক এক পিঠ ভাজতে প্রায় 5-6 মিনিট করে সময় লেগেছে। দুদিকে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি। আমি এখন একটা কেটে দেখাচ্ছি, দেখুন ওপরটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। দেখুন সাতটা লেয়ার কি সুন্দর পরিষ্কার বোঝা যাচ্ছে আর দেখেই কতটা লোভনীয় লাগছে। রেসিপি ভালো লাগলে আপনারাও এটা ট্রাই করবেন। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন।